জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস এই দিনটি একজন ছাত্র ও শিক্ষক উভয়ের কাছেই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এই দিনটি একজন রাজনীতিবিদ বিচক্ষণ দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা স্মরণ করিয়ে দেয় তিনি হলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং তৃতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণা আঠেরোশো অষ্টআশি সালে আজকে তিনি তামিলনাড়ুর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন তিনি ছিলেন একজন অত্যন্ত মেধাবী ছাত্র জীবনের কোনো পরীক্ষাতেই প্রথম ছাড়া দ্বিতীয় হন উনিশশো সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এরপর তিনি তার জীবন শুরু করেন মাইসরো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা দিয়ে তারপর কলকাতা বিশ্ববিদ্যালয় বেনারস বিশ্ববিদ্যালয় এবং দিল্লি বিশ্ববিদ্যালয়েও অধ্যাপক হিসাবে কাজ করেন উনিশশো সালে ইংরেজরা তাকে নাইটহুড উপাধিতে সম্মানিত করেছিলেন এই শিক্ষক দিবস শুরু হওয়ার পেছনে একটি ছোট্ট ঘটনা আছে তিনি একজন আদর্শ শিক্ষক হওয়ার কারণে তার অসংখ্য গুণমধ্য ছাত্র ও ছাত্রী ছিলেন উনিশশো সালে রাষ্ট্রপতি হওয়ার পর ওনার শিক্ষার্থীরা ও বন্ধু পাঁচই সেপ্টেম্বর তার জন্মদিন পালন করতে চেয়েছিলেন কিন্তু তাতে তিনি সম্মতি প্রদান না করে বলেন তার জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তাহলে তিনি বেশি খুশি হবেন এই পরিপ্রেক্ষিতে উনিশশো সালের পর থেকে পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা শুরু হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে পুরো পৃথিবী একটি স্কুল যেখানে আমরা নতুন বা অন্য কিছু শিখি আমাদের শিক্ষকরা শুধু আমাদের শেখান না আমাদের ভালো মন্দির পার্থক্য বুঝতেও সাহায্য করেন তার এই বক্তব্য নির্দেশ করে যে আমাদের জীবনে শিক্ষক থাকা কতটা গুরুত্বপূর্ণ প্রকৃতপক্ষে শিক্ষক দিবস উদযাপনের উদ্দেশ্য হল শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের পারস্পরিক স্নেহের বন্ধনকে আরও করা কিন্তু একজন শিক্ষিকা হিসেবে আমার মনে হয় এই বন্ধন আস্তে আস্তে শিথিল হয়ে পড়ছে এর কারণ বর্তমান সময়ে শিক্ষার্থীদের মধ্যে নম্রতা ভদ্রতা সঠিক ব্যবহার বড়দের প্রতি সম্মান এক নীতিশিক্ষার অভাব গভীরভাবে লক্ষ্য করতে পারি যা খুবই দুঃখজনক যদিও এর কারণ হিসেবে আমরা শুধুমাত্র শিক্ষার্থীদের দোষারোপ করতে পারি না আমার মনে হয় এই পরিস্থিতির জন্য তাই আমাদের শিক্ষা ব্যবস্থা সমাজ ও বাবা মা যদি আমরা আজ থেকে কিছু বছর পূর্বে যায় তাহলে দেখব শিশু অবস্থায় আমরা নীতিশিক্ষা পেয়েছি বাবা মা দাদু ঠাকুরমার কাছ থেকে কিন্তু এখনকার সময়ে বাবা মা বাচ্চাদের উপর কম সময় দেন আর স্কুলের ওপর বেশি ভরসা করেন অন্যদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা সবসময় চেষ্টা করেন ছাত্রদের পুঁথিগত শিক্ষা দেওয়ার মাধ্যমে একাডেমিক স্কোর বৃদ্ধি করা এর ফলে তৈরি হয় এক শূন্যস্থান সেই শূন্যস্থান হল নীতিশিক্ষার যদি এই শূন্যস্থান নিয়েই শিশুরা এগিয়ে চলে তাহলে হয়তো আমরা প্রযুক্তিগতভাবে অনেক উন্নতি করবো কিন্তু কখনোই এক ভালো সমাজ করে তুলতে পারব না তাই আমি একজন শিক্ষিকা এবং অভিভাবিকা হিসেবে বলতে চাই আমাদের শিশুদের মধ্যে শিক্ষার সাথে সাথে নীতিগত শিক্ষাকে সমভাবে প্রেরণ করে তুলতে হবে তাহলে হয়তো আমরা শিক্ষা দিবসের প্রকৃত তাৎপর্যকে উদ্ভাসিত করতে পারব ধন্যবাদ